আমি মাহরিন চৌধুরী, আমার বাবা মহিতুর রহমান চৌধুরী, আমার চাচা একসময় এখানে ইলেকশন করেছিলেন নাইনটি ওয়ানে, মমিনুর রহমান চৌধুরী, অনেকে হয়তো চিনে থাকবেন। আর আমি, আমার আরেকটা ছোট্ট পরিচয় হলো আমি তারেক রহমানের বোন, আমার চাচা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি খুবই অতি সামান্য একটা মানুষ, আমার এখানে এমন কোনো কিছু নাই। আমি ছোটখাটো একটা চাকরি করি, একটা স্কুলের আছি আমি ওখানে, এখন একটা পরিচালনার দায়িত্বে আছি। আর এখানে বগুলাগাড়ী স্কুল অ্যান্ড কলেজে দুই মাস আগে আমাকে সভাপতির পদ দেওয়া হয়েছে। এখানে আমি যতবারই এসেছি, মানে আমি প্রত্যেক বছরই যতবারই আসি না কেন বিভিন্ন কিছু দেখছি। আর আপনাদের কাছে আমাদের আপনাদের আমি একটু অনুরোধ করব, থেকে সে দেশের প্রধানমন্ত্রী হয়েছে, নিশ্চয়ই তাদের কিছু না কিছু গুণাগুণ ছিল। তো সেই যদি আপনারা সেই দলের যদি হয়ে কাজ করেন, তাহলে সেই দলটার মানুষগুলোকে তো জানতে হবে, মানুষগুলোর তো পথটা তাদেরকে তাদের পথ নির্দেশনা নিয়ে চলতে হবে। যেই তারেক রহমানকে এত কিছু বলছেন, সেই তারেক রহমান কি বলেছে যে আপনারা সবাই এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করেন? এখানে আমার এক কয়েকজন ভাই বলে গেলেন যে আপনারা সামনে আসেন না, এটা আমিও দেখেছি। কথা বলতে হবে সামনে এসে, কথা বলতে হবে বুক ফুলিয়ে, পিঠ পিছে কথা বলবো না। যেটা আমরা সত্য, আমরা সত্যকে সত্য বলেই আমরা দাঁড়াবো। এখানে এখানে কোনো শিক্ষিত অশিক্ষিত, আমরা ছোট বড় এসব নিয়ে না, এটা সত্যের পথে থাকতে হবে, একত্ববাদ থাকতে হবে, সবার মধ্যে মিল থাকতে হবে। এখানে কোনো বিএনপি কোনো কারোর পৈতৃক সম্পত্তি নয়, এই দেশ কারোর পৈতৃক সম্পত্তি না, এই নীলফামারী জলঢাকা এরা কোনো কারোর পৈতৃক জায়গা না, এটা আমাদের সবার জায়গা। এখানে আমি আপনি যে যেই দল করি না কেন, সব থেকে বড় ব্যাপার হলো আমাদের সততার সাথে কাজ করতে হবে। মতের অমিল হতে পারে, আমরা বিভিন্ন মত, বিভিন্ন ধর্ম হতে পারি, বিভিন্ন মতবাদ থাকতে পারে, বা সত্যের উপরে তো আর কোনো কিছু নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করবো এটাই যে এখানে সৎ মানুষ হিসেবে যাকে বলা হয়েছে, আমি আশা করব আপনারা তাদের তাকে সাথে নিয়ে তাকে সামনে এগিয়ে আপনারা কাজ করবেন। কারণ আমাদের এই দেশটা আমরা তো দেখেছি, আমরা সতেরোটা বছর দেখেছি যে অনেক বড় বড় কথা বলতে পারি আপনার আমরা, কিন্তু তারও তো একটা শেষ আছে। সবকিছুর অহংকারের অহংকার একটা পতনের মূল, ধর্মে তো আমাদের বলাই আছে, আর প্রত্যেক ধর্মেই বলা আছে সত্য।
সুতরাং সব জায়গায় তো অহংকারের পতন তো থাকবে। আমরা দেখেছি বিগত সময় প্রধান বিগত প্রধানমন্ত্রী আওয়ামী লীগের শেখ হাসিনা কেমন করে তাকে কয়েক মিনিটের মধ্যে তাকে ডিসিশন নিয়ে তাকে চলে যেতে হলো, চলে যায়নি, তাকে পালিয়ে যেতে হয়েছে। তো আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত এটাই যে এই শিক্ষাটাই আমরা গ্রহণ করবো যে আমরা অত বড় বড় কথা না বলে আমরা কাজে ফলাবো, আমরা এগিয়ে যাব সবাই মিলে। একটা মানুষ এতদূর পর্যন্ত এসেছে, আর অবশ্যই আপনাদের সাপোর্ট আছে, কিন্তু এখনো যেটা দেখা যায় আপনারা সামনে আসতে ভয় পান, আপনারা বলেন অমুক খারাপ তমুক খারাপ, কিন্তু তার সামনে যে তো বলতে হবে। এই যে আপনারা ওসি বলছেন, এত কিছু বলছেন, ওনাকে আমি ডাইরেক্ট যখন বলেছি ফোনে যে আপনি কি করেন বা আপনি কে, আমি ভালো করে চিনি, উনি যখন এই এবং এটাই ঠিক যে প্রশাসন যদি আমাদেরকে সাপোর্ট না দেয়, সেই প্রশাসনকে আমাদের দরকার নাই। আমাদের নতুন কিছু করা দরকার। সেই নতুনটা করতে গেলে আপনাদের সবার সহযোগিতা লাগবে। মিলটা হবে একটা জায়গায়, মাঠ হবে আমাদের, মাঠে দাঁড়িয়ে আমরা সবাই একযোগে কথা বলবো। যেভাবে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন, যেভাবে বেগম জিয়া বলেছিলেন এবং যেভাবে তারেক রহমান বলেন, আমি সেই তারেক রহমানের বোন হিসাবে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই একসাথে একযোগে কাজ করবেন। এখানে কোনো দ্বিতীয় বিএনপি নাই, এখানে কোনো দল, কোনো দলের মধ্যে এক নাম্বার দুই নাম্বার বা এ বিএনপি ও বিএনপি হয় না। হতে পারে কৃষক দল, হতে পারে বিভিন্ন ছাত্র দল, যুব দল, কিন্তু দলের একটাই প্রধান হলো বিএনপি। তার মানে কি একযোগে একসাথে একই সাথে কাজ করতে হবে। তা আমি বেশি আর কিছু আপনাদেরকে লেন্দি করবো না। আমি একটা কথা আবারও বলছি, সবাই একসাথে একভাবে কাজ করবে।